এই জিনিসটা আমার দরকার।
হ্যাঁ হ্যাঁ, রাখো না, নিয়ে যাচ্ছে।
রাস্তা রাখো। হ্যাঁ, তোমার ভালো আছো?
তার একটা চাকুর প্রমাণ।
ঠিক আছে, ঠিক আছে।
junaid ভাই, জিনিসটা কি দেখি সামনে দেখি, আপাতত না।
কি আছে না, কি আছে না,
ভাইয়া ভাইয়া দাঁড়ান দাঁড়ান ভাইয়া, দেন লাগবে তো। আমার দুটো ছবি নিয়ে আসবে। আসি ফোন দে। আসি। এই junaid ভাই, ওই যে ছেলেটার মাথা ফাটে গেছে। হ্যাঁ আসিফ, এই আসিফ, হচ্ছে ছবি হচ্ছে।
অবস্থা খারাপ হয়ে গেছে।
ভাই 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 ভাই, এই পর্যন্ত কতগুলো টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছে ভাই?
উনি বলতে পারবে, এখন কেউই বলতে পারবে না। এখন তো আসলেই বলতে পারবো না।
হ্যাঁ দর্শক, আমরা দেখতে পাচ্ছি পরিস্থিতি অনেকটাই ঘোলাটে হয়ে গেছে। আসলে এই মুহূর্তে আহতের সংখ্যা কত বলা যাচ্ছে না। ছাত্রদেরকে অনেকটাই উত্তপ্ত হতে দেখা গেছে। পুলিশের টিয়ার শেল নিক্ষেপ আহ, বর্তমানে চলমান রয়েছে। আমরা ক্রমে ক্রমে আওয়াজ পাচ্ছি। আহ, ঠাকুরগাঁও জেলা স্কুল বড় মাঠের সামনে একদিকে ছাত্রলীগের অবস্থান। এই এ ভাইয়া, এই এই ওই মাঝখানে ফেলা যায় রাস্তা নষ্ট না।
এটা মাঝখানে ফেলে দে, মাঝখানে ফেলে দে।
দেখি, এটা আমরা ছবি নিতে লাগবে। একদিকে ছাত্রলীগের অবস্থান। হ্যাঁ, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ঠাকুরগাঁও অনেকটাই উত্তপ্ত। আমরা সামনে গিয়ে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। কোটা সংস্কার বিরোধী আন্দোলনে ঠাকুরগাঁওয়ে ছাত্রলীগ সাধারণ শিক্ষার্থীদের মধ্যে আন্দোলন অব্যাহত রয়েছে।
মামুন চ্যানেলটাকে আমি বুঝতেছি না, মামুন চ্যানেলটা কই?
পুলিশ এবং ছাত্রলীগের মাঝে একটি ত্রিমুখী অবস্থানের সৃষ্টি হয়। সংঘর্ষে কিন্তু দুজন পুলিশ সদস্য, তিনজন সংবাদকর্মী, প্রায় ছিচল্লিশ জন সাধারণ শিক্ষার্থী এবং পাঁচজন ছাত্রলীগের নেতাকর্মী আহত হয়েছে।
এদিকে এদিকে এটা তুমি হাতে ধরছো কেন? এটা মাটিতে ফেলা অবস্থা না, হাতে ধরে নিও না।
সেই ইয়ার মধ্যে অনেকটাই কিন্তু অবস্থা শান্ত ছিল।
এই শুন, আমি লাইভে যাচ্ছি, দশ সেকেন্ড দশ সেকেন্ড করে নিতে হবে, যেটা ইম্পর্টেন্ট লাগাতার নিতে থাকবে, ঠিক আছে?
এটা কি রে ভাই?
ভাইয়া ভাই রাখো।
হুম।
দর্শক, আমি যেমনটা বলছি দর্শক আমি ঠিক যেমনটা বলছিলাম যে ঠিক কিন্তু আসরের নামাজ পর্যন্ত তারা অনেকটাই শান্ত ছিল। একটি
আসরের নামাজের পর পরেই ঠাকুরগাঁয়ের অবস্থা অনেকটাই উত্তপ্ত হয়ে গেছে। হঠাৎ করেই ঠাকুরগাঁয়ে আসরের পরে যে অবস্থাটা,
যখনই জানতে পারে যে একজন
হুম মামুন, ফোনের চার্জ আছে কতটুকু? টোয়েন্টি পার্সেন্ট। আমিও লাইভে আর গেলাম না।
আপনারা দেখছেন সাধারণ শিক্ষার্থীদের অবস্থান। আমরা ছাত্রদেরকে আবার জেলা স্কুলের দিকে আসতে দেখছি। তাদের ক্রমে উত্তেজনা দেখা যাচ্ছে বাড়ছে। এই এই এই
আবার একটি টিয়ার শেল নিক্ষেপ করতে দেখছি। ওদিক থেকে কিন্তু এখনো
ডান পাশ থেকে না আসলে ইট আসবে না। নিয়ে যেমনটি দেখা যাচ্ছে ঠাকুরগাঁও এক ধরনের রণক্ষেত্রে পরিণত হয়ে গেছে।
ঠিক বড় মাঠের পূর্ব কোনায়
আমরা পিটিআই স্কুলের অপোজিটে জেলা কৃত্রিম প্রজনন কেন্দ্রের সামনে বর্তমানে অবস্থান করছি।
সামনের দিকে
সামনে দেশ এক্সরে যে রয়েছে তার সামনে ছাত্রদের অবস্থান, অন্যদিকে শহীদ মিনারের কোণে ছাত্রদের ছাত্রদের অবস্থান।
আপনারা কোথায় যাবেন?
তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে যান, তাড়াতাড়ি চলে যান।
এই junaid,
হ্যাঁ, ছাত্র ছাত্র পুলিশ ছাত্র।
পুলিশ সদস্য না,
আমতলি পার হয়ে
আমরা যতটুকু জানতে পারলাম
দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আসলে নিরাপদ অবস্থানের থেকে আপনাদেরকে যতটুকু পাচ্ছি আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের ঠাকুরগাঁয়ের অবস্থা।
সকাল থেকে, দুঃখিত, দুপুর থেকে বিকেল পর্যন্ত ছাত্রলীগ পুলিশ।
আমরা এপাশে পুলিশের অবস্থান দেখছি, মাঝখানে জেলা স্কুল পুলিশ চৌরাস্তায় ছাত্রলীগের অবস্থান রয়েছে। তার অপোজিটে রয়েছে সাধারণ যে শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থীদের কঠোর অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। আর অন্যদিকে ঠাকুরগাঁও শহীদ মিনার, কেন্দ্রীয় শহীদ মিনারের পিছনে ছাত্র সাধারণ যে শিক্ষার্থী রয়েছে তাদের অবস্থান লক্ষণীয় রয়েছে। দর্শক,
আমরা এতক্ষণ পর্যন্ত বড় মাঠের ঠিক পূর্ব কোনায় শহীদ
যারা শিক্ষার্থীরা রয়েছেন, এখানে ব্যাপক পরিমাণ পুলিশ মোতায়েন রয়েছে। আচ্ছা জি, আমরা যেটা বলছিলাম যে আসলে আমরা দুপুর থেকে এখানে বিভিন্ন ধরনের সংঘর্ষ যে তথ্য আপনাদের আমরা জানানোর চেষ্টা করেছি। আমরা যদি আপনাদের বলি যে এখানে বিপুল পরিমাণ পুলিশ সদস্য এবং পুলিশের কর্মকর্তারা যারা রয়েছে তারা এখানে সরজমিনে এসেছেন এবং কি পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। প্রথম দফায় একবার পুলিশ এবং ছাত্রলীগ এক পাশে ছিল, আর পাশে বিক্ষিপ্ত যে শিক্ষার্থীরা ছিলেন তারা এখানে তাদের যে দাবি, সেই কোটা সংস্কার দাবি আদায়ের জন্য তারা রাজপথে নেমে এসেছেন। আগুন জ্বালিয়ে তারা এখানে বিক্ষোভ করেছেন। এর পাশাপাশি এখানে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে ছাত্রলীগ এবং এখানে যারা বিক্ষিপ্ত শিক্ষার্থীরা রয়েছিলেন তাদের মধ্যে এখানে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে এবং ইট পাটকেল ছোড়ারও অনেকটি আমরা দৃশ্য এখানে পরিলক্ষিত করেছি। এখানে পুলিশ, সাংবাদিক সহ বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছেন। আমরা সরজমিনে যদি সর্বশেষ পরিস্থিতি আপনাদের জানানোর চেষ্টা করি যে দু দফায় সংঘর্ষ হয় এখানে। সংঘর্ষের পরে এখন বর্তমানে পুলিশ এখানকার যে পরিস্থিতি সেটি নিয়ন্ত্রণে এনেছে। আমরা বর্তমানে এখানে থমথমে বিরাজ করলেও
এই সাগরকে তো দেখা যাচ্ছে না ভালো।
রাবার বুলেট নিক্ষেপ করে। সর্বশেষ বলা যায় যে এখন পর্যন্ত খানিকটা স্বাভাবিক রয়েছে। বলা যায় না যে আসলে কি হবে, যেহেতু চারপাশে রাস্তার চারপাশে ব্যাপক পরিমাণ শিক্ষার্থী এবং বিক্ষুব্ধ শিক্ষার্থী যারা রয়েছেন এবং ছাত্রলীগের কর্মীরা রয়েছেন, এর সাথে পুলিশও এখানে রয়েছেন।
তোমার লাগবে বলে না, কি আছে
আসলে সর্বশেষ পরিস্থিতি যদি এক কথায় বলে শেষ করতে চাই, সেটি হচ্ছে বর্তমানে এখানকার পরিস্থিতি খানিকটা স্বাভাবিক রয়েছে, তবে পরিস্থিতি এখন উত্তপ্ত হতে পারে।
কে হাতে নিয়ে আছে?
তো এই ছিল আমার কাছে ঠাকুরগাঁওয়ের যে সংঘর্ষের সংবাদ, সেখান থেকে সর্বশেষ।
ফালাই দিছি স্যার ওটা। কই সেটা? কই ফালাই দিছে?
এই এই মুরব্বী, এই দোকান বন্ধ করেন, দোকান বন্ধ করেন। এই দাও। হ্যাঁ,
আমি এখন একটু কথা বলতে চাই।
ব্যাটারি ইয়ে
ওই পাশে কি শিক্ষার্থীদের অংশগ্রহণ কেমন আছে ভাই?
আছে মোটামুটি ভালোই।
আমাদের তো পোশাক নাই, আমরা কি করবো এখন? পাবলিক পাবলিক আলফাবেট চিনবে না। হ্যাঁ, আমরা আমরা হারুনের চাকরি
আমরা কল সাইনটা আমরা চিনবো, পাবলিক চিনবো।
হ্যাঁ স্যার, নেম প্লেট তুলে রাখছেন কেন আপনি? তুই কি বলার জন্য উঠায় আনলি স্যার? আরে আমাদের ছাড়ে দেন না ভাই, আমরা কি করছি?
এর একটা পায়ে কি হয়েছে না হয়েছে দেখি দেখি নার্ভটা দেখি।
সিভিল লোক। এইবার আসছো ভাইয়া।
দর্শক, মাঠের শহীদ মিনারের পিছনে ছাত্রদের, সাধারণ যে শিক্ষার্থী আছে তাদের কঠোর অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে চৌরাস্তায় যারা রয়েছে ছাত্রলীগের অবস্থান রয়েছে। ঠাকুরগাঁও শহরের প্রাণকেন্দ্র যে দেশ এক্সের সামনে সাধারণ শিক্ষার্থীদের অবস্থান লক্ষণীয়। পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক ছিল, হঠাৎ করেই সমাজের পরে পরেই উত্তপ্ত হয়ে গেছে ওঠে ঠাকুরগাঁও।
সেই তো কোথায় আমার ফোনটা এতটা ভালো ছিল।
শান্ত শহর আমাদের রণক্ষেত্রে পরিণত হয়ে গেছে ঠাকুরগাঁও। আমরা দেখছি ঠাকুরগাঁও জেলা স্কুল, জেলা স্কুলের ভিতরে শিক্ষার্থীদের অবস্থা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এই ভাই, এখান থেকে যা, ওদিকে যা, ওদিকে যা। এই ভাই, রাস্তাটা খালি কর, রাস্তাটা খালি কর,
এ ভাই,
রাস্তাটা খালি করে দাও, রাস্তাটা খালি করো।
বেকার দুই টাকা জিনিস নষ্ট করা হয়েছে। ক্রমেই উত্তপ্ত হয়ে উঠছে ঠাকুরগাঁও জেলা স্কুলের ভিতরে শিক্ষার্থীরা। এর মধ্যে অনেক ছাত্রী আন্দোলনকারীরা বাদ দিয়ে অনেক সাধারণ শিক্ষার্থীর ভিতরে রয়েছে, তাদেরকে পুলিশ এবং অনেকে চেক করে বের করে নিয়ে পাঠিয়ে দিচ্ছে।
আমি কে লাগবে না আবার বাইরে যাও রে বাবু, যা তো করছে।
পিছনে কি অবস্থান নিচ্ছে নাকি? সব অবস্থান না, ওই দেখা পাড়ি থাকে না কতগুলো, এলাই তো বিপদ হবে, মজা নেওয়া পারি, এলাই বিপদ হচ্ছে। হ্যাঁ, আমরা প্রশাসনকে দেখছি শিক্ষার্থীদেরকে সেফলি আবার পুনরুত্তপ্ত হয়ে গেছে পরিবেশ। আসলে থামছে বাড়ছে, থামছে বাড়ছে। হ্যাঁ, ভিতরে সাধারণ শিক্ষার্থীদের অবস্থান পর্যাপ্ত পরিমাণে রয়েছে। দর্শক, আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলা স্কুলের সামনে।
আমার ছবিটাকে দিতে এবার, আমার ছবিগুলো দিতে চাচারা বিল্ডিং ভাঙতে লাগিয়েছিল, গরিব মানুষ।
না, আমরা দূরে নিয়ে নিই, আমাদের সামনে।
করছে কি হইছে?
ওদের মায়ের অভাব আছে।
না না, ওই যে সাইড দেখতেছি।
কি হরলিক্স খাবে?
না না, ওই যে সাইড দেখতেছি।
কি হরলিক্স খাবে?
কি একটা অবস্থা এগুলা।
পরিস্থিতি থম ক্রমে থমথমে হচ্ছে, আবার উত্তপ্ত হয়ে উঠছে। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলা স্কুলের যেই প্রাঙ্গণের এরিয়া, আমরা জেলা স্কুলের সামনে অবস্থান করছি।